বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। আজকের ভিডিওতে আমি তেলাকচু পাতা ভর্তার রেসিপি শেয়ার করব। আপনারা এই পাতাটাকে কে কোন নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা এটাকে তেলাকচুর পাতা বলি। এই পাতাটা হয়তোবা অনেকেই চিনতে পারবেন না, তাই আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। ভর্তা করার জন্য প্রথমেই আমি পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য সামান্য একটু পানি আর সামান্য একটু লবণ ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে আর একটু পর পর একটু নেড়ে দিতে হবে, যেহেতু এখানে খুব কম পরিমাণে পানি ব্যবহার করা হয়েছে। আর পানিটা আপনারা কম পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। যতটুকু পানি ব্যবহার করলে শাকটা সেদ্ধ হয়ে যাবে আর সাথে সাথে পানিটাও শুকিয়ে যাবে, এই পরিমাণে পানিটা ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, যে যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী। এরপর শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আমি এখানে পেঁয়াজ আর রসুন সমপরিমাণে ব্যবহার করেছি। যে কোনো ভর্তায় রসুন ব্যবহার করলে ভর্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর এরপর খুব ভালোভাবে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ রসুন যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই পাতাগুলো। পাতাগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পাতাটা ভেজে ভর্তাটা করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। পেঁয়াজ, রসুন আর তেলাকচুর পাতাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন সব কিছুকে তুলে নিয়েছি। এখন আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন ভর্তাটা, কিন্তু যদি পাটায় বেটে করেন সেই ক্ষেত্রে ভর্তাটা অনেক বেশি স্মুথ হয় আর অনেক বেশি টেস্টি হয়। প্রথমেই আমি মরিচ বেটে নিয়েছি আর সামান্য একটু লবণ নিয়ে নিয়েছিলাম। এরপর পাতা আর হচ্ছে পাতার সঙ্গে যেই পেঁয়াজ রসুনটা ভেজেছিলাম সেগুলোকে বেটে নিয়েছি। এরপর সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, কাঁচা পেঁয়াজটা বেটে নিয়েছি। কাঁচা পেঁয়াজটা অ্যাড করার ফলে ভর্তাটা অনেক বেশি মজাদার হবে। সব কিছু আমি একদম মিহি করে বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য একটু সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল ব্যবহার করলে যে কোনো ভর্তা অনেক বেশি মজাদার হয়। এরপর সব কিছুকে আগে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর যদি লবণ কম মনে হয় লবণটা টেস্ট করে দেখতে পারেন এই পর্যায়ে, তাহলে কিছুটা লবণ অ্যাড করে নেবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.